আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা হজ সম্পর্কে আলোচনা করব। হাজী সাহেবানরা অনেকেই এখন সৌদিতে অবস্থান করতেছেন। তো হজ, প্রথমে আমরা হজ সম্পর্কে জানবো এবং হজ থেকে আমাদের কি শিক্ষা এটা আমরা জানবো। প্রথমে হজটা কি এটা আমরা সংক্ষিপ্তভাবে একটা ধারণা নিয়ে নেই। হজটা কাকে বলে? হজটা হলো চার জায়গায় পাঁচ দিনে নয় কাজ করাকে হজ বলে। একেবারে সহজ যতটুকু বলা যায়, চার জায়গায় পাঁচ দিন নয় কাজ করাকে হজ বলে। চার জায়গা কোনটা কোনটা? মিনা, আরাফা, মুজদালিফা এবং জামারা হয়ে বাইতুল্লাহ। এ হলো চার জায়গা। পাঁচ দিন, পাঁচ দিন কোনটা কোনটা? পাঁচ দিনের মধ্যে হলো জিলহজ মাসের আট, নয়, দশ, এগারো, বারো, এই পাঁচ দিন। আর নয় কাজ, নয় কাজের মধ্যে তিনটা কাজ হলো ফরজ আর ছয়টা কাজ হলো ওয়াজিব। ফরজ তিনটা কাজ হলো ইহরাম করা, দ্বিতীয় হলো আরাফার ময়দানে অবস্থান করা যেটাকে উকুফে আরাফা বলে, তৃতীয় হলো তাওয়াফে জিয়ারাহ, তাওয়াফে জিয়ারত। এই তিনটা হলো ফরজ হজের। হজের ওয়াজিব, হজের ওয়াজিব হলো ছয়টা। প্রথম হলো মুজদালিফায় অবস্থান করা, দ্বিতীয় হলো জামারায় গিয়ে কঙ্কর নিক্ষেপ করা, তৃতীয় নাম্বার কোরবানি করা, চতুর্থ নাম্বার মাথা মুন্ডানো, পঞ্চম নাম্বার সাফা মারওয়া সাই করা, ষষ্ঠ নাম্বার বিদায়ী তাওয়াফ করা। এলো সংক্ষিপ্তভাবে আমি হজ সম্পর্কে কিছু আলোচনা করলাম। এইবার এই হজের এই চার জায়গা, পাঁচ দিন এবং নয়টা কাজ, এইগুলো থেকে আমাদের জীবনে আমি কি শিক্ষা নিব, এই শিক্ষাটা হলো আসল গুরুত্বপূর্ণ বিষয়। তো প্রথম আসি আমরা চারটা জায়গা সম্পর্কে। চার জায়গার মধ্যে পাঁচ দিন এবং নয়টা কাজ করাকে হজ বলে। তো চার জায়গা কোনটা কোনটা? মিনা, আরাফা, মুজদালিফা এবং জামারা হয়ে বাইতুল্লাহ। প্রথমে আসি মিনা। মিনার ময়দানে, এই মিনার ময়দানে অবস্থান করা থেকে আমাদের কি শিক্ষা? মিনার ময়দানে অবস্থান করা থেকে আমাদের শিক্ষা হলো যে আমার বিবেক, বুদ্ধি, আকলের চাহিদার নাম শরীয়ত না, বরং আল্লাহ এবং আল্লাহ রসুলের চাহিদার নাম হলো শরীয়ত। কেন এটা বললাম? কারণ হলো আমি মিনাতে যে প্রথমে অবস্থান করবো আটই জিলহজ, এই আটই জিলহজ পাঁচ ওয়াক্ত নামাজ আমি মিনার ময়দানে পড়ব, জোহর, আসর, মাগরিব, এশা এবং ফজর। গিয়ে যে আমি এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, তো এই আটই জিলহজ আমি যে মিনার ময়দানে গেলাম, এই জায়গায় তেমন কোনো কাজ নাই, তারপরও আল্লাহ তাআলা মিনার এখানে অবস্থান করার কথা আমাদেরকে জানাইছেন বিধায় আমরা ওই জায়গার মধ্যে থাকি। আমার আকলে অনেক সময় বলতে পারে আমার বিবেক বুদ্ধি এটাকে বলতে পারে যে এইখানে তো তেমন গুরুত্বপূর্ণ তেমন কাজ দেখতেছি না, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, তা আমি কেন এখানে থাকবো, আমি বাইতুল্লাহতেই থাকি যেখানে আমি অবস্থান করতেছিলাম। কিন্তু আসলে এই জায়গার মধ্যে আমাকে খেয়াল করতে হবে আমার আকল, আমার বিবেক বুদ্ধি, এইটার নাম শরীয়ত না, বরং আল্লাহ এবং আল্লাহ রসুলের চাহিদার নাম হলো শরীয়ত। তো এটা হলো মিনা ময়দানে অবস্থান করা। দ্বিতীয় নম্বরে আমরা চলে আসবো হলো আরাফার ময়দানে। আরাফার ময়দান হলো নয় তারিখ জোহর থেকে জোহর, আসর এবং মাগরিবের আজান, মাগরিবের নামাজ না কিন্তু, এটা খেয়াল করি। আরাফার ময়দানে যে আমরা অবস্থান করব, এই আরাফার ময়দানের মধ্যে আমরা নয় তারিখে যাব। নয় তারিখে নয় তারিখ জোহর, আসর, মাগরিব এর আজান, মাগরিবের নামাজ না। মাগরিবের নামাজ পড়বো কি আমরা পরবর্তীতে যে আরেকটা জায়গা আছে মুজদালিফা, সেইখানে গিয়ে সেইখানে গিয়ে মাগরিব এবং এশা একসাথে পড়ব। আসতেছি আমরা আরাফা। এই আরাফার ময়দান সম্পর্কে একটা ঐতিহাসিক ঘটনা আছে। ঐতিহাসিক ঘটনাটা হলো আরাফার নামটা আরাফা কেন করা হইলো? আরাফা মানে হলো পরিচিতি, আরাফা নামে হলো পরিচয়। তা আরাফাটা কেন নাম হলো? আমরা অনেকে আদম আলাইহিস সালামের ঘটনা জানি। আদম আলাইহিস সালামের দ্বারা একটা ভুল হয়ে যায়। ভুল হয়ে যাওয়ার কারণে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠিয়ে দেন। দুনিয়ার মধ্যে পাঠানোর পরে হাওয়া আলাইহিস সালাম ওনাকে পাঠানো হয় জেদ্দায় এবং আদম আলাইহিস সালাম ওনাকে পাঠানো হয় হলো উপমহাদেশের মধ্যে কোনো একটা জায়গায়। তো দুইজন দুইজন ওনারা একজন আরেকজনকে খুঁজতে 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 ওনারা চলে আসেন আরাফার ময়দানে। উনি জেদ্দা থেকে চলে আসেন আরাফার ময়দানে, আর আদম আলাইহিস সালাম উপমহাদেশ থেকে উনি চলে যান আরাফার ময়দানে। আরাফার ময়দানে গিয়ে দুইজনের সাথে দেখা হয়। আরাফার ময়দানে দুইজনের দেখা হয়। এই যে যে দুইজনের দেখা হলো, এই দেখা হওয়া, পরিচিতি হওয়া, এই জন্য এই জায়গাটার নাম বলা হয় আরাফা। তো এটা হলো আরাফার ময়দানে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমাদের জন্য একটা শিক্ষা আছে আরাফার ময়দানে। আরাফার ময়দানের শিক্ষা হলো ইস্তিগফার। আরাফার ময়দান থেকে আমরা যে শিক্ষাটা নিয়ে আসবো সেটা হলো আমি আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করব। কেন? এই আরাফার ময়দানে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম ওনারা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তিগফার করছেন, ওনাদের ভুলের কারণে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইছেন। এইখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আদম আলাইহিস সালামের দ্বারা ভুল হয়েছে, যার কারণে উনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইছেন। গোনা হয়ে যায় নাই। গোনা এক জিনিস, ভুল এক জিনিস। যেমন একটা মানুষের ভুল হয়ে যায়, রোজা রাখতে গিয়ে সে পানি খেয়ে ফেললো, তো ভুল হয়ে যায়, এই কারণে রোজা ভঙ্গ হয় না, গোনা হয় না। তো আদম আলাইহিস সালামের দ্বারাও গোনা হয় নাই, ওনার দ্বারা একটা ভুল হয়ে গেছে। আর এই ভুল হওয়াটা স্বাভাবিক। এখান থেকেও আমাদের একটা শিক্ষার বিষয় আছে। আদম আলাইহিস সালাম কত বড় মেধাবী ছিলেন, শুধু একটা ইনফরমেশন দেই। আদম আলাইহিস সালাম এত বড় জ্ঞানী ব্যক্তি ছিলেন এবং এত বড় মেধাবী ছিলেন যে হ্যাঁ উনি প্রায় সাত লক্ষ ভাষা জানতেন।
আদম আলাইহিস সালাম প্রায় সাত লক্ষ ভাষায় কথা বলতে পারতেন। তো এত বড় মেধাবী হওয়ার পরেও ওনার দ্বারা ভুল হয়, ভুল হয়ে গেছে। এই জন্য আমাদের এখান থেকে শিক্ষা হলো, আমি যত বড় মেধাবী হই না কেন আমার দ্বারা ভুল হতে পারে, আমার দ্বারা ভুল হতে পারে। এটা হলো এখান থেকে শিক্ষা। তো আরাফার ময়দানের কথা বলতেছিলাম যে আরাফার ময়দান থেকে শিক্ষা হলো আমরা ইস্তেগফার শিখে নিয়ে আসবো, কারণ এই জায়গার মধ্যে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম ওনারা আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করছেন। এরপরে আমরা আরাফার ময়দান থেকে মাগরিবের আজান শুনে মাগরিবের রক্ত হয়ে যাবে, এরপরে আমরা চলে আসবো মুজদালিফায়। মুজদালিফায় এসে আমরা মাগরিব এবং এশা একসাথে পড়ব। মুজদালিফায় এসে মাগরিব এবং এশা একসাথে পড়ব। এরপরে ফজর আওয়াল ওয়াক্তে আমরা ওই মুজদালিফায় অবস্থান করব। তো এই যে যে মুজদালিফার মধ্যে থাকা, এই মুজদালিফার দ্বারা আমাদের শিক্ষা হলো এই মুসলমান যে মুজাহাদার জিন্দেগি এখতিয়ার করবে, মুজাহাদার জিন্দেগি এখতিয়ার করবে, এইটা মুজদালিফা থেকে আমাদের জন্য শিক্ষা। এরপরে আমরা চলে আসবো হলো মুজদালিফা থেকে আমরা চলে আসবো হলো জামারাতে। জামারা হয়ে আমরা বাইতুল্লাহ গিয়ে পৌঁছাবো। এই জামারাতের মধ্যে এইখানে গিয়ে আমাদের কয়েকটা কাজ করতে হয়। জামারাত থেকে বাইতুল্লাহ, এই জামারা হয়ে বাইতুল্লাহতে যাওয়ার পথে আমাদের কয়েকটা কাজ করতে হয়। প্রথম কাজ হলো শয়তানকে পাথর নিক্ষেপ করা, কুরবানি করা, মাথা মুন্ডানো, তাওয়াফে জিয়ারত। এই কয়েকটা কাজ আমরা এই জায়গায় করব। তো এইগুলো থেকে আমাদের শিক্ষা কি? শয়তানকে পাথর মারা থেকে আমাদের শিক্ষা কি? এই যে মিনার ময়দানে আমরা শয়তানকে পাথর মারব, তো এইখান থেকে শিক্ষা হলো যে শয়তানকে আমরা সারা জীবনের জন্য আমাদের শত্রু মনে করব। এটা আমাদের জন্য এখান থেকে শিক্ষা যে আমরা যেন শয়তানকে আমাদের সারা জীবনের জন্য শত্রু মনে করি। এটা পাথর নিক্ষেপ করার দ্বারা আমাদেরকে এই শিক্ষা দেওয়া হয়। কুরবানি, কুরবানি করার দ্বারা আমাদের কি শিক্ষা দেওয়া হয়? কুরবানি, পশু কুরবানি করার দ্বারা আমাদেরকে শিক্ষা দেওয়া হলো আমাদের নিজের সন্তানদেরকে নিজের সন্তানদেরকে আল্লাহ তাআলার দ্বীনের জন্য ওয়াকফ করে দিতে হবে। এটা আমাদের জন্য শিক্ষা। কুরবানি থেকে আমরা এই শিক্ষাই অর্জন করব যে আমার সন্তান, যেরকম ইব্রাহিম আলাইহিস সালাম ওনার সন্তানকে আল্লাহর দ্বীনের জন্য ওয়াকফ করে দিয়েছিলেন, এরকম ভাবে আমি আমার সন্তানকে দ্বীনের কাজের জন্য ওয়াকফ করে দিব। এটা হলো আমাদের কুরবানি থেকে শিক্ষা। এরপরে হলো মাথা মুন্ডানো। মাথা মুন্ডানো থেকে আমাদের কি শিক্ষা? মাথা মুন্ডানো থেকে শিক্ষা হলো যে আমি আমার নিজের নফসকে কুরবান করব, আমি আমার নিজের নফসকে কুরবান করব। কারণ মাথা মুন্ডাইতে কেউ চায় না, সবাই চায় যে আমার চুলটা এরকম থাক, আমি কিভাবে ন্যাড়া হয়ে যাব, আমি কিভাবে এরকম টাক হয়ে যাব, আমার মাথায় কোনো চুল থাকবে না। তো এইটা অনেকে করতে চায় না, তো এই জায়গায় নফসে বাধা দেয়। তো এই মাথা মুন্ডানোর দ্বারা আমাদের শিক্ষা হলো যে আমি নিজের নফসকে কুরবান করে দেবো আল্লাহ তাআলার হুকুমের সামনে।
এরপরে পরবর্তীতে আমাদের কাজ, আরও কিছু কাজ আছে, সেই কাজগুলোর মধ্যে একটা হলো সাই করা, অর্থাৎ সাফা মারওয়া সাই করা। এই সাফা মারওয়া সাই করার ক্ষেত্রে আমাদের শিক্ষা হলো যে স্ত্রী সন্তানের খেদমত করা, তাদের জন্য উপার্জন করা আল্লাহ তাআলার হুকুম। আবার তাদের থেকে সময় বের করে দ্বীনের নুসরতের জন্য সময় বের করা, এইটাও আমাদের জন্য জরুরি। অর্থাৎ স্ত্রী সন্তানের সাথেও থাকবো, তাদের খেদমতও করব এবং পাশাপাশি আমি দ্বীনের নুসরতের জন্য সময় বের করব। যেরকম ইব্রাহিম আলাইহিস সালাম ওই পাহাড়ের ময়দানে হাজরা আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম ওনাদেরকে রেখে গেছিলেন। তো এটা স্ত্রী সন্তানেরকে খাওয়ানো, এটা জিম্মাদারি, দোয়া করে গেছেন আল্লাহ তাআলার কাছে। পাশাপাশি দ্বীনের নুসরতের জন্য উনি আবার বের হয়ে গেছেন। তো এই সাফা মারওয়া সাই করা থেকে আমাদের শিক্ষা হলো যে স্ত্রী সন্তানকে খেদমত করা, তাদের জন্য উপার্জন করা, এটা আল্লাহ তাআলার হুকুম, ঠিক আছে, কিন্তু আবার তাদের থেকে সময় বের করে আমি দ্বীনের নুসরতের জন্য বের হব, এইটাও আল্লাহ তাআলার হুকুম। এই দুইটাকে ব্যালেন্স করে চলা, এই সাই করা থেকে আমাদের শিক্ষা। এর পরবর্তীতে আমরা আরেকটা বিষয় খেয়াল করি, সেটা হলো আমরা যখন হজের জন্য যাই, হজে যাওয়ার ক্ষেত্রে আমাদের প্রথম ফরজ কাজ যেটা হলো এহরাম করা, এহরাম বাঁধা না। এহরাম বাঁধা বললে আমরা মনে করি যে কাপড় বেঁধে নিলাম লুঙ্গির মতো করে, এটাকে এহরাম বাঁধা বলা যায়, কিন্তু মূলত হলো এহরাম করা বললে সবচেয়ে সুবিধা হয়। কারণ এহরামের এহরাম করা যে ফরজ, এটা মূলত দুই জিনিসের নাম। প্রথম হলো নিয়ত করব, দ্বিতীয় নাম্বার হলো তালবিয়া পড়ব। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। নিয়ত করে তালবিয়া পড়ব, তাহলে ইনশাআল্লাহ আমার এহরাম করা হয়ে যাবে। এহরাম এর সম্পর্ক কাপড়ের সাথে যতটা না বেশি, তার থেকে বেশি হলো এহরামের সম্পর্ক নিয়তের সাথে এবং তালবিয়া পড়ার সাথে। এই জন্যে তালবিয়াটা যদি কেউ সহিশুদ্ধভাবে পড়তে না পারে, তার জন্য একটু বিপদই হবে, কারণ তালবিয়া এটা এই জায়গার মধ্যে এটা পড়া জরুরি। এরপরে আমরা এহরাম পড়লাম, এহরামের থেকে আমাদের কি শিক্ষা? এহরামের মধ্যে আর কয়েকটা বিষয়, তিনটা বিষয় আমি বলি। এহরামের মধ্যে তিনটা বিষয় হলো, এক নম্বর এহরামের কাপড়টা হয় সেলাই ছাড়া। দ্বিতীয় নম্বর হলো আমি যে পরিধানে কাপড়টা পরি এটা মাত্র দুইটা কাপড়। তৃতীয় নম্বর হলো যে এহরামের কাপড় সবার জন্য এক কাপড়, সবাই একই ধরনের পোশাক পরে থাকে। এই এহরামের কাপড় থেকে আমাদের শিক্ষাও তিনটা। প্রথম বিষয় হলো সেলাইবিহীন কাপড় পরার দ্বারা আমি এই শিক্ষা নিয়ে আসব যে আমার এই সেলাইবিহীন কাপড়ের মধ্যে কোনো পকেট নাই, কোনো সেলাই নাই। এইগুলো থেকে আমাদের শিক্ষা হলো যে এই ভোগ বিলাস মুমিনের জীবনের লক্ষ্য হতে পারে না, সাদা সিধা জীবনযাপন করা এইটা মুমিনের জীবনের লক্ষ্য। মুমিন সে সাদা সিধা জীবনযাপন করবে। তো এইটা আমাদের এখান থেকে শিক্ষা পাই।
প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে এহরামের কাপড়ের মধ্যে দুইটা টুকরা থাকে। এই দুইটা টুকরার দ্বারা আমাদেরকে এই কথা স্মরণ করিয়ে দেওয়া হইতেছে যে এই দুইটা টুকরার দ্বারা তুমি এই যে যে এহরামের কাপড় পরছো, এক সময় তোমার জীবনে একটা সময় আসবে যখন তোমার মৃত্যু হয়ে যাবে, তখন তোমাকে আবার এরকম সাদা দুইটা কাপড় পরিয়ে দেওয়া হবে। এই মৃত্যুর কথাকে স্মরণ করে দেওয়া, কাফনের কাপড়ের কথাকে স্মরণ করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা কাপড় পরাইছেন, যে এটা থেকে যেন আমরা এই শিক্ষা নিয়ে যেতে পারি। তৃতীয় নাম্বার হলো সবার পোশাক এক, একই ধরনের পোশাক সবাই পরতেছে, সে ধনী হোক গরিব হোক দিনমজুর হোক, একেবারে যত নিম্ন আয়ের মানুষ হোক কেন আর যত বিত্তশালী লোকই হোক না কেন, দুইজনের জন্যই উভয়ের জন্যই আল্লাহ তাআলা একই পোশাক রাখছেন। এইটার দ্বারা আমাদের অহংকার, আমাদের দিলের অহংকার আল্লাহ তাআলা দূর করতে চান এবং আমাদেরকে আল্লাহ তাআলা একে অপরের সাথে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক এবং এক এবং নেক হওয়ার শিক্ষা আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন, যে আমরা সবাই এক হয়ে যাব এবং আমরা সবাই নেক হয়ে যাব। তো এই যে যতগুলো বিষয় ছিল, এইগুলো থেকে প্রত্যেকটা বিষয় থেকে যদি আমরা আলাদা আলাদা শিক্ষা অর্জন করতে পারি, তো এই হজটা আমাদের জন্য সফল হজ হবে। এই হজটা ইনশাআল্লাহ আমাদের হজ্জে মাবরুর নসিব হবে। আর পুরা টোটাল হজ, সামগ্রিক হজ, এক কথায় যদি বলি যে হজ থেকে আমরা কি শিক্ষা নিয়ে আসবো, তো দুই জিনিস। এক নাম্বার হলো শিরক মুক্ত ঈমান, দ্বিতীয় নাম্বার গুনাহ মুক্ত জিন্দেগি। সম্পূর্ণ হজ থেকে আমাদের এই দুই শিক্ষা আমরা অর্জন করব। এক নাম্বার শিরক মুক্ত ঈমান নিয়ে আসবো, দ্বিতীয় নাম্বার হলো আমরা গুনাহ মুক্ত জিন্দেগি বানাবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই হজটাকে সহি শুদ্ধভাবে করার তৌফিক দান করেন। হজের যে জজবা, হজের যে আগ্রহ, যে ইশক ও মোহাব্বতের সাথে হজকে করা দরকার, ওইভাবে আল্লাহ তাআলা আমাদেরকে হজ করার তৌফিক দান করেন। হজের ক্ষেত্রে আরো কয়েকটা বিষয় বলে দেই। প্রথম নাম্বার তো আমরা বলছি হজ, হজ হলো তিন ধরনের, তিন ধরনের হজ হয়ে থাকে। শুধু জানার জন্য আমরা জেনে রাখি, হজ তিন ধরনের, তামাত্তু, ইফরাদ আর হলো কেরান। হজের ফরজ তিনটা, এহরাম করা, আরাফায় অবস্থান করা, তাওয়াফে জিয়ারত করা। আর হজের মধ্যে অবশ্যই করা যাবে না, অবশ্যই বর্জনীয় কাজও তিনটা, রফাস, ফুসুক, জিদাল। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত কথার উপরে আমল করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।